তো এই দৃশ্য দেখে সেখানে একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, সেই জ্ঞানী ব্যক্তি তাকে ডেকে বললেন, তুমি বারো বছর ধ্যান সাধনা করে তোমার অহংকার বিন্দুমাত্র লোপ পায়নি, বরং তোমার অহংকার আরো বৃদ্ধি পেয়েছে। তুমি কথা বলতে বলতে বারবার শুধু একটি কথাই উল্লেখ করছো যে তুমি বারো বছর ধ্যান সাধনা করে এসে পড়েছ। তোমার এটি অহংকারের ঝুলিতে একটি বড় অহংকার হিসেবে এটি আরো ঢুকে গেছে। এখন তোমার আগের অহংকারগুলি তো শেষ হয়নি, বরং আরো একটি বড় অহংকার তোমার অহংকারের সাথে যুক্ত হয়েছে। তো এভাবে সেই লোক তখন সেই লোকটি জিজ্ঞাসা করলো যে আমি তো বারো বছর নির্জন বাস অবলম্বন করেছি। তো জ্ঞানী ব্যক্তিটি বলল যে তুমি নির্জন বাস অবলম্বন করোনি, তুমি একাকিত্ব অবলম্বন করেছো। তুমি যদি নির্জন বাস অবলম্বন করতে, তুমি যদি নীরবতার স্বাদ পেতে, তাহলে তুমি তোমার আগের অহংকার ধরে রাখতে পারতে না এবং তুমি যে বারো বছর ধ্যান সাধনা করেছো এটাও তুমি বারবার বলতে না। তোমার এই নির্জন বাস অবলম্বন বৃথা হয়েছে, তুমি একাকিত্ব অবলম্বন করেছো মাত্র।